প্লাস ড্রাম। আবার যদি আপনি রেকর্ডিং করতে চান, রেকর্ডিং এর ফাংশনও আছে। এটা মনে করেন রেকর্ডিং করলেন, এটা আবার রিপ্লে করা যাবে রেকর্ডিংটা। এটার আবার সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি আছে। সাউন্ড কোয়ালিটিটা দেখায় আপনাকে। হ্যাঁ,
Hello, hello, microphone testing, hello, hello, microphone testing, hello,
আমি তো আর গায়ক না। খুব সুন্দর আপনার অরিজিনাল টিউনটা আসবে, এটার অরিজিনাল টিউন আসবে।
hello, microphone testing, hello.
সাউন্ডটা খুব সুন্দর এবং কোনো মানে ই নেই, মানে শব্দ নেই, এটা একদম নিখুঁতভাবে সাউন্ডটা উচ্চারণ হবে। হ্যাঁ, এইটার হচ্ছে আপনার অন অফ সুইচ আছে। হ্যাঁ, আপনি যদি আবার মনে করেন ব্যাটারিতে চালাবেন, ব্যাটারির ফাংশনও কিন্তু দিচ্ছে, ডাইরেক্ট ব্যাটারিতে চালাতে পারবেন। আবার।